আজকের ক্লাসটা আমি শুরু করছি অনুপাত ও সমানুপাত। এর আগের দিনের ক্লাসে এই অনুপাত সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। অনুপাত কাকে বলে, অনুপাত কেন এককবিহীন, অনুপাতের বিভিন্ন অংশবিশেষ, সেইগুলো সম্পর্কে আমি আলোচনা করেছিলাম এবং কি কি প্রকারের অনুপাত হয়, মিশ্র অনুপাত কিভাবে আমরা নির্ণয় করি, অনুপাতের পূর্বপদ কী, উত্তরপদ কী, সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসে আমি এই অনুপাত সমানুপাত অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী এবং সেগুলো কিভাবে আসে, বা যদি আমাদের দুই বা তার বেশি সংখ্যা দেওয়া থাকে তাহলে তারা কোন অনুপাতে আছে কি না বা সমানুপাতে আছে কি না সেটা কিভাবে আমরা যাচাই করব, সেই বিষয়গুলো শিখে নেব। তাহলে মনে করো এ, বি এবং সি তিনটে সংখ্যা আমাদের দেওয়া রয়েছে। এবার আমরা যাচাই করব যে এই প্রদত্ত সংখ্যা তিনটি সমানুপাতে আছে কি নেই, সমানুপাতে আছে কি না যাচাই করো। এর যে সূত্রটা আছে বা তিনটে সংখ্যা যদি দিয়ে দেয় তারা সমানুপাতে আছে কি নেই সেটা আমরা কিভাবে যাচাই করব এটাও জানবো, এবং তিনটে সংখ্যার মধ্যে যে কোনো দুটো যদি আমাদের দেওয়া থাকে তাহলে তৃতীয়টা আমরা কিভাবে নির্ণয় করব সেই সূত্রটাও আমরা জেনে নেব। যদি তিনটে সংখ্যা সমানুপাতে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে এখান থেকে যদি আমরা ধরেই নিই যদি এ, বি ও সি সমানুপাতে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি A is to B is to is to B is to C। ঠিক আছে? তার মানে আমরা এখান থেকে এই অনুপাত চিহ্নের জায়গায় যদি ভগ্নাংশ নিয়ে আসার চেষ্টা করি তাহলে আমরা কি পেতে পারি? দেখো এর ক্ষেত্রে আমরা লিখব এ বাই বি, আর যেখানে দুটো is to চিহ্ন পাশাপাশি রয়েছে তার জায়গায় আমরা বসাবো সমান চিহ্ন, এবং সেখানে আমরা কি লিখব, আর এর জায়গায় কি লিখব, বি is to সির জায়গায় লিখব বি বাই সি। তাহলে এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করে দিই, তোমরা নিশ্চয়ই সবাই জানো কোনাকুনি যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাব AC is equal to B into B মানে বি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে B square is equal to AC। তার মানে এটাই হলো শর্ত। এই শর্তর সাপেক্ষে আমরা টেস্ট করে বলে দিতে পারবো যে প্রদত্ত সংখ্যা তিনটি সমানুপাতে আছে কি না। তার মানে কি, যে সংখ্যা তিনটে দেওয়া থাকবে সেই সংখ্যা তিনটের মধ্যে যদি এই জাতীয় শর্ত পালন হয় তাহলে আমরা বলবো যে প্রদত্ত সংখ্যা তিনটি সমানুপাতে আছে। যেমন মনে করো আমি তোমাদেরকে একটা উদাহরণ বলছি, 2, 4 আর 8। আমাদের যদি টেস্ট করতে বলে, মানে প্রশ্নটা এরকম দিয়ে দেওয়া হলো যে 2, 4 এবং 8 সমানুপাতে আছে কিনা, সমানুপাতে আছে কিনা যাচাই করো। ঠিক আছে, প্রশ্নটা এরম যদি দিয়ে দেয় তাহলে তার ক্ষেত্রে আমরা কি বলতে পারবো? অনেকে উত্তরটা দিয়েই ফেলছো যে হ্যাঁ এরা সমানুপাতে আছে, কিন্তু যারা আমরা জানি না তারা কিভাবে টেস্ট করব। তাহলে তাদের ক্ষেত্রে প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা হলো এ, তারপরে যেটা দেওয়া রয়েছে সেটা হলো বি, তারপরে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে সি। তাহলে এখানে আমরা কি টেস্ট করব? এখানে আমরা কি দেওয়া রয়েছে শর্তটা, B square is equal to AC হচ্ছে কিনা টেস্ট করব। তাহলে বি স্কোয়ার মানে কি? এখানে বি মানে কত? 4, তাহলে 4-এর বর্গ মানে কত পাবো? 16। এবারে এসি তার মানে এ ইন্টু সি, তাহলে এ কত? এ দেওয়া আছে 2 আর সি কত দেওয়া আছে? সি হচ্ছে 8, তাহলে 2 গুণ 8 সমান পাচ্ছি 16। তাহলে এখানেও পেয়েছি 16, এখানেও পেয়েছি 16। তাহলে আমরা কি পেয়েছি? B square is equal to AC, এটা শর্তটা এখানে পরিপূর্ণ হয়েছে। তাহলে আমরা বলে দিতে পারি যে প্রদত্ত সংখ্যা তিনটি সমানুপাতে আছে। ঠিক আছে, এবারে শর্ত থেকে কিভাবে আমরা সমানুপাতে আছে কিনা যাচাই করবো সেটা তোমাদেরকে আমি শিখিয়ে দিলাম। এবারে মনে করো এই যে তিনটে সংখ্যা সমানুপাতে আছে তাদের মধ্যে কোনো একটা সংখ্যা মিসিং আছে, ঠিক আছে, তাহলে আমরা সেই সংখ্যাটাকে কিভাবে নির্ণয় করব সেইটা আমরা এবারে জেনে নেব। এবারে দেখো এখান থেকে যদি আমরা দেখি বা এই যে এ, বি এবং সি এরা যদি ক্রমিক সমানুপাতি হয়, ক্রমিক সমানুপাতি হয়, ক্রমিক সমানুপাতে হলে এ এবং সি এদের দুজনকে বলা হয় প্রান্তীয় পদ। এ আর সিকে বলা হয় কি? প্রান্তীয় পদ। কেন এদেরকে প্রান্তীয় পদ বলা হয়? কারণ দেখো এরা দুটো প্রান্তে রয়েছে, সেই জন্য এদেরকে বলা হয় প্রান্তীয় পদ। ঠিক আছে, আর বি কে কি বলা হয়? বি কে বলা হয় মধ্যপদ। ঠিক আছে, এবারে যদি মনে করো তিনটে জায়গায় চারটে সংখ্যা আমাদের দেওয়া থাকে, তার মানে কি যদি আমাদের এ, বি, সি এবং ডি এই চারটে সংখ্যা যদি দেওয়া থাকে, এরা যদি ক্রমিক সমানুপাতি হয়, ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে ক্রমিক সমানুপাতি হলে তাহলে এ আর ডি এরা হচ্ছে প্রান্তীয় পদ। ঠিক আছে, এ আর ডি এদেরকে আমরা বলতে পারি এরা হচ্ছে প্রান্তীয় পদ। আর বি আর সি, বি আর সি কে আমরা বলবো মধ্যপদ, কারণ এটা মাঝখানে আছে। ঠিক আছে, তাহলে যদি তিনটে সংখ্যা দেওয়া থাকে তাহলে এ আর সি হচ্ছে প্রান্তীয় পদ, বিটা হচ্ছে মধ্যপদ। আবার এ বি সি ডি চারটে সংখ্যা যদি দেওয়া থাকে ক্রমিক সমানুপাতি হলে এ আর ডি হচ্ছে প্রান্তীয় পদ, বি আর সি হচ্ছে মধ্যপদ। ঠিক আছে, এবারে আমরা যেটা নিয়ে একটু আগে আলোচনা করছিলাম যে এই যে তিনটে পদ ক্রমিক সমানুপাতি হলে তাদের মধ্যে যে কোনো একটার আমরা কি করে মান নির্ণয় করব যেখানে বাকি দুটো দেওয়া রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনাতে চলে আসছি। তাহলে সেই সূত্রগুলো আমরা এবার জেনে নেব, যে সূত্রগুলোর মাধ্যমে আমরা সরাসরি সমাধান করতে পারবো। তাহলে মনে করো এ, বি আর সি তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতি, ঠিক আছে, ক্রমিক সমানুপাতি। তাহলে এ হচ্ছে কি? এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ। বি কি? বি হচ্ছে দ্বিতীয় পদ, তাই তো, বি হচ্ছে দ্বিতীয় পদ। আর সি কি? সি হচ্ছে তৃতীয় পদ। এখানে আমরা একটু আগেই জেনেছি এ বি সি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক থাকে, সেটা হচ্ছে B square is equal to AC, এই সম্পর্কটা থেকে থাকে। তাহলে এখান থেকে আমরা সহজেই বির মান নির্ণয় করে নিতে পারি, বি সমান plus minus root over AC. তাহলে বিটা কি ছিল? বি ছিল আমাদের দ্বিতীয় পদ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে দ্বিতীয় পদ সমান রুট ওভারের মধ্যে এখানে একটা যোগ বিয়োগ চিহ্ন আমাদের দিতে হয়, তাহলে দ্বিতীয় পদ সমান প্লাস মাইনাস প্রথম পদ গুণ তৃতীয় পদ। তাহলে এই সূত্রের মাধ্যমে দ্বিতীয় পদ আমরা খুব সহজে নির্ণয় করে নিতে পারবো। তাহলে এটা কিন্তু আমাদের একটা খুব প্রয়োজনীয় সূত্র হয়ে গেল। এবারে মনে করো প্রথম পদ আর দ্বিতীয় পদ আমাদের জানা রয়েছে, মানে কি যদি আমাদের এ আর বি জানা থাকে তাহলে তার ক্ষেত্রে সি আমরা নির্ণয় করব। সি কি করে পাবো? সি মানে কি? তৃতীয় পদ, মানে প্রথম পদ আর দ্বিতীয় পদ জানা রয়েছে, সি জানা নেই। তাহলে এই সূত্র থেকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে আমরা কি পাচ্ছি? B square is equal to AC. তাহলে এখান থেকে আমি লিখতে পারি, যেহেতু সির মানটা আমাদের নির্ণয় করতে হবে, তাহলে AC is equal to B square লিখলাম, জাস্ট ঘুরিয়ে লিখলাম এটাকে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? এখান থেকে আমি লিখতে পারি C is equal to B square by A. তার মানে সিটা কি? সিটা হচ্ছে তৃতীয় পদ। তাহলে এখান থেকে আমি লিখতে পারি কি, অতএব তৃতীয় পদ সমান দ্বিতীয় পদের বর্গ, দ্বিতীয় পদের বর্গ, তাই তো? বি স্কোয়ার মানে কি? দ্বিতীয় পদের বর্গ বাই নিচে আছে এ, তার মানে কি প্রথম পদ, তার মানে তৃতীয় পদ নির্ণয় করার সূত্রটা হচ্ছে দ্বিতীয় পদের বর্গ বাই প্রথম পদ। এটা কিন্তু আমাদের আর একটা প্রয়োজনীয় সূত্র হয়ে গেল। সূত্রগুলোকে তোমরা খাতায় এক জায়গায় লিখে রাখবে, তাহলে তোমাদের অঙ্কগুলো সমাধান করার সময় অনেক সুবিধা হবে। তাহলে কি করে দ্বিতীয় পদ নির্ণয় করব সেটা জেনে নিলাম, কি করে তৃতীয় পদ নির্ণয় করব সেটা জেনে নিলাম। এবার আমরা চলে আসব তিনটি পদ যদি ক্রমিক সমানুপাতে থাকে তাহলে প্রথম পদ কি করে নির্ণয় করতে হবে। তাহলে এবারে প্রথম পদ, তার মানে কি, তার ক্ষেত্রে বি আর সি জানা আছে, আমাদের নির্ণয় করতে হবে এ সমান কত, মানে প্রথম পদ কত। ঠিক আছে, তাহলে প্রথম পদের জন্য আমরা সেই একই সূত্রের সাহায্য নেব। তাহলে B square is equal to AC, এটাকে কাজে লাগাবো। এখান থেকে আমাদের যেহেতু এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমি লিখছি AC is equal to B square, বা এখান থেকে লিখতে পারি A is equal to B square by C. তার মানে এখান থেকে আমরা প্রথম পদের সূত্রটা পেয়ে যাব। তাহলে প্রথম পদের সূত্রটা আমরা কি পেয়ে যাব? তাহলে অতএব প্রথম পদ সমান আমরা পেয়ে যাব কি, দ্বিতীয় পদের বর্গ, কারণ আমাদের বি স্কোয়ার ছিল, দ্বিতীয় পদের বর্গ বাই নিচে কি আছে, নিচে আছে সি, সি মানে হচ্ছে তৃতীয় পদ। তাহলে এটা হলো আমাদের আর একটা সূত্র। এর মাধ্যমে আমরা এই যে তিনটে সূত্র তোমাদেরকে শিখিয়ে দিলাম, যদি তিনটে সংখ্যা ক্রমিক সমানুপাতি হয়, এই তিনটে সংখ্যার সাহায্যে আমরা খুব সহজে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পদের কোনো একটা যদি মিসিং থাকে সেটার মান নির্ণয় করে নিতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পদের মান নির্ণয় করতে পারবো। কোনো প্রশ্ন যদি থাকে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পরবর্তীকালে আমার সঙ্গে যোগাযোগও করতে পারো। এবারে আমি এতক্ষণ ধরে তোমাদেরকে যেটা নিয়ে আলোচনা করলাম সেখানে এ, বি এবং সি মানে তিনটি পদ ছিল, কিন্তু এবার যদি আমাদের চারটে পদ ক্রমিক সমানুপাতি থাকে তাহলে আমরা কিভাবে সেটাকে নির্ণয় করব সেটাও আমরা জেনে নেব। তার মানে এই যে চারটে পদ যদি থাকে তার মানে প্রথম সমানুপাতি পদ, দ্বিতীয় সমানুপাতি পদ, তৃতীয় সমানুপাতি পদ এবং চতুর্থ সমানুপাতি পদ। ঠিক আছে, তাহলে তার ক্ষেত্রে কি থিওরিটা হবে সেটা এবার তোমাদের সঙ্গে আমি আলোচনা করে নিচ্ছি। তাহলে এবার আমরা চলে আসছি, এতক্ষণ ধরে যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে তিনটি সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তার ক্ষেত্রে সূত্রাবলী কীরূপ হবে সেটা আমি তোমাদেরকে এখানে পরপর তিনটে সূত্রের মাধ্যমে করে দেখালাম। এবার আমি চলে আসব চারটি পদ যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে তার ক্ষেত্রে সূত্রটা কীরূপ দাঁড়াবে বা তার ক্ষেত্রে শর্তটাই বা কী হবে যে ক্ষেত্রে আমরা বলতে পারবো প্রদত্ত চারটি সংখ্যা ক্রমিক সমানুপাতি। তাহলে আমি চলে আসছি, মনে করো এ, বি, সি এবং ডি চারটি সংখ্যা প্রদত্ত, চারটি সংখ্যা এরা ক্রমিক সমানুপাতি কিনা, ক্রমিক সমানুপাতি ক্রমিক সমানুপাতি হওয়ার শর্তটা কি, শর্ত কি, এটা আমরা জানবো এবারে। তাহলে দেখো এ বি সি ডি চারটি সংখ্যা আছে ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি A is to B is to is to C is to D. দেখো এ বি সি ডি ক্রমিক সমানুপাতি যেহেতু বলেছে পরপর আমরা লিখেছি। তাহলে এবারে এখান থেকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে আসতে পারি তাহলে আমরা কি করব, বা তাহলে আমরা লিখতে পারি এ বাই বি, যেহেতু দুটো is to চিহ্ন আছে সেখানে সমান চিহ্ন বসালাম, সি বাই ডি। এবারে যদি আবার আমরা কোনাকুনি গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাব কি AD is equal to BC. তার মানে এটা হলো আমাদের প্রয়োজনীয় শর্ত। তাহলে চারটি সংখ্যা যদি এই শর্ত মেনে চলে তাহলে আমরা বলে দেবো প্রদত্ত সংখ্যা চারটি ক্রমিক সমানুপাতি আছে। ঠিক আছে, তাহলে এই শর্তটাকে যদি আমরা ভাষার মাধ্যমে লিখি তাহলে কি লিখব? প্রথম পদ, প্রথম পদ মানে কি? এ হলো প্রথম পদ, বি কি? বি হলো দ্বিতীয় পদ, ঠিক আছে, বি হলো দ্বিতীয় পদ, সি হলো আমাদের, সি হলো তৃতীয় পদ, হ্যাঁ, আর ডি কি? ডি হচ্ছে আমাদের, ডি হচ্ছে চতুর্থ পদ। তাহলে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ হয়েছে, তাহলে এই সূত্রটাকে যদি আমরা ভাষার মাধ্যমে লিখতে চেষ্টা করি তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা এইভাবে লিখব যে এ মানে কি? এ মানে হচ্ছে প্রথম পদ, তার মানে প্রথম পদ গুণ ডি, ডি মানে হচ্ছে চতুর্থ পদ, প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান বি ইন্টু সি। বি মানে কি? বি মানে হচ্ছে, বির ঘরে চলে এসো, বি হচ্ছে দ্বিতীয় পদ, তার মানে দ্বিতীয় পদ গুণ সি, সি মানে কি? তৃতীয় পদ। তাহলে যদি এই শর্তটা তারা মেনে চলে, সির ঘরে আমরা লিখলাম তৃতীয় পদ, তার মানে কি? প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। এই শর্ত যদি চারটে সংখ্যা মেনে চলে তাহলে এই শর্তের সাহায্যে আমরা বলে দিতে পারবো যে প্রদত্ত সংখ্যা চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যা। তাহলে কিভাবে তোমাদের চারটে সংখ্যা যদি দেওয়া থাকে তোমরা কিভাবে টেস্ট করে বলতে পারবে যে প্রদত্ত সংখ্যা চারটি ক্রমিক সমানুপাতি কিনা, তোমরা নিশ্চয়ই জানতে পেরে গেলে। এখানে আমরা এবারে জানবো চারটে সংখ্যার মধ্যে তিনটে সংখ্যা যদি আমাদের দেওয়া থাকে তাহলে চতুর্থ সংখ্যাটা বা চতুর্থ যে ক্রমিক সমানুপাতি সংখ্যার হবে তার কিভাবে মান নির্ণয় করতে পারবো। তাহলে এবারে চলে আসি, যদি এই শর্তটা আমাদের চারটে সংখ্যা ক্রমিক সমানুপাতি হওয়ার শর্ত হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা প্রথম যেটা সূত্র পাবো সেটা হচ্ছে প্রথম পদ প্রথম পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই চতুর্থ পদ। এটা হলো প্রথম পদ পাওয়ার শর্ত। তার মানে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার মধ্যে যদি আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদ জানা থাকে, তাহলে প্রথম পদ নির্ণয় করার সূত্র হচ্ছে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই চতুর্থ পদ। ঠিক আছে, এবার আমি চলে আসছি পরের সূত্র। পরের সূত্র কি? যদি আমাদের দ্বিতীয় পদটা জানতে হয়, তাহলে দ্বিতীয় পদ জানার সূত্র কি? দ্বিতীয় পদ জানার সূত্র হচ্ছে প্রথম পদ গুণ চতুর্থ পদ বাই তৃতীয় পদ। তাহলে এর মাধ্যমে আমরা দ্বিতীয় পদটা কিভাবে নির্ণয় করব সেটা আমরা জেনে নেব। তাহলে দ্বিতীয় পদ নির্ণয় করার সূত্র কি? প্রথম পদ গুণ চতুর্থ পদ বাই তৃতীয় পদ। ঠিক আছে, এবারে আমরা চলে আসছি যদি তৃতীয় পদ আমাদের জানতে হয়, তাহলে তৃতীয় পদ জানার সূত্রটা কি? তৃতীয় পদ সমান প্রথম পদ গুণ চতুর্থ পদ বাই প্রথম পদ গুণ চতুর্থ পদ বাই দ্বিতীয় পদ। তাহলে তৃতীয় পদ নির্ণয় করার সূত্রটা কি? প্রথম পদের সঙ্গে আমরা চতুর্থ পদকে গুণ করব, তাই সেই গুণফলকে দ্বিতীয় পদ দিয়ে আমরা ভাগ করব। এবারে আমরা চলে আসছি চতুর্থ পদ নির্ণয় করার সূত্র। তাহলে চতুর্থ পদ যদি আমাদের অজানা থাকে তাহলে তার সূত্রটা কি হবে? চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ। এই যে সূত্রগুলো আমি পেলাম, তাহলে চতুর্থ পদ নির্ণয় করার সূত্রটা হচ্ছে দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদকে আমরা গুণ করব, সেই গুণফলকে প্রথম পদ দিয়ে ভাগ করে দেবো। এই সূত্রগুলো কিন্তু সবকটি সূত্রই এই শর্তটা থেকে আমরা পেলাম। ঠিক আছে, তাহলে চারটি সংখ্যা ক্রমিক সমানুপাতি হওয়ার শর্তটা আমরা এখান থেকে জানতে পেরে গেলাম, এবং চারটে সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যদি আমাদের জানা না থাকে, তার মানে প্রথম পদ নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব, দ্বিতীয় পদ নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব, তৃতীয় পদ নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব, চতুর্থ পদ নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব। তাহলে চারটে সংখ্যা ক্রমিক সমানুপাতি আছে কিনা এবং সূত্রগুলোর মাধ্যমে আমাদের অজানা পদটাকে খুব সহজে নির্ণয় করে ফেলতে পারবো। আশা করি আজকের ক্লাসে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো তোমরা সবাই খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের সূত্রগুলো খুব সহজেই আয়ত্ত হয়ে যাবে এবং সমস্যা সমাধান করতে কোনো সমস্যা হবে না।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই আজকের দেওয়া সূত্রগুলোকে খাতায় লিখে নিয়ে বারবার অভ্যেস করবে। ভিডিও লিঙ্কটা তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই সমস্ত সূত্রাবলীর সাহায্যে গণিতের জটিল সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারে।